আপন স্বামী দেখলে তারে গাল ফুলাইয়া থাকে, অন্য স্বামী দেখলে তারে হাসি টাটা করে। পরান পরান করে মান দুনিয়ার কাজ, কপালেতে লাগে দারু ভরিতে নমাজ। স্বামী যদি কয় তারে নমাজ ভরিতে, চুপ করিয়া থাকে উত্তর নাই দেয় তাতে। জোয়ানো কাল গেল মোর হাসিতে খেলিতে, বুড়া কালে কও বুঝি নমাজ ভরিতে। গেলে কি লেটা বাজাইলা স্বামী আমাকে আনিয়া, নমাজেরই একটা ফেকা লইয়েছ ছুটাইয়া। দোয়া কলমা মুখে নাই সরে, বারে বারে উঠা বসা কে বা এত পারে।
হ্যাঁ।
এখন মহিলা আমার বাড়ির কথা কই, আরেকজন গেলে দুলাভাই কেমন আছেন? আজ খবরে গেলে ফিরে দিব, এই খবর নাই। আমার একটা চিনবো আমি কই না।
কোন দূর?
এক সাত বোন আছিল।
হ্যাঁ, কোন?
কয়, ওয়ম গোসল তোয়ম পাক, সয়ম গোসল পানি। আর যত গুনাহ করি আছি, মাফ করিয়া দাও। ওগুলি ফরজ গোসলের দোয়া পড়ছে আরি। ওগুলি আবল তাবল তাই করছে, টাং করছে। ওই যে মাফ করে নালা মানুষ ছাড়া কেউ নাই।